হ্যালো বন্ধুরা, সবাইকে জানাই সুপ্রভাতের শুভেচ্ছা। তোমাদেরকে নতুন একটা ভিডিওতে সবাইকে জানাই স্বাগত। এটা হচ্ছে মঙ্গলবারের ভিডিও। আমি বুধবারে ভিডিওটা ছাড়তে পারিনি, তাই ভাবলাম আজকে বৃহস্পতিবার মঙ্গলবারের ভিডিওটি তোমাদের সাথে একটু শেয়ার করি। আর আজকে সকাল সকাল ঘুম থেকে উঠে পড়েছিলাম, উঠে বাসি আসি কাজ সেরে সোজা চলে এসেছি রান্নাঘরে। যেহেতু তোমাদের দাদাভাই সকাল সকাল অফিসে যাবে, তাই ঝটপট করে রান্না বসিয়ে দিয়েছি। আর আজকে রান্না হচ্ছে মানে ঘুগনি, নিরামিষ ঘুগনি, আর সাথে হবে গরম গরম রুটি। তাহলে চলো ভিডিওটা দেখতে থাকো, সাথে থাকো। আর আমি AR daily লাইফের রূপা বলছি। এখন ওই সব ঘুগনি টুগনি করে তারপরে চলে যাব আটা মাখতে। এবার আমার সাথে থাকো, পাশে থাকো। যেহেতু অনেকগুলোই রুটি হবে, তাই এক এক করে সব রুটিগুলো গুনে গুনে মেপে নিচ্ছি। আর তোমাদের দাদাভাই তিনটে খেয়ে যাবে আর পাঁচখানা নিয়ে যাবে, আর বাদ বাকি যা রুটি থাকবে আমরা খেয়ে নেব। তাহলে চলো আটাগুলো মেখে নিই, আটা মেখে বেলে নিই। আর এদিকে যদি সোনামা উঠে পড়ে আর যদি দেখে আমি রুটি মাখছি, তাহলে তো ওর কোনো কথাই নেই, ও তো মানে আটা ছড়াবে, মাখবে, এসব করবে। যাই হোক, ঝটপট করে সব কাজগুলো সেরে নিয়েছি। শুধু তোমাদের দাদাভাই বেরিয়ে গেলেই আমি স্নান করতে চলে যাব, স্নান করে পুজো দেবো, কারণ পুজো দেওয়া হয়নি। আর আর একজনা যদি কাজে বেরোয় তাহলে আমি কী করি, তোমাদের দাদাভাই দিয়েই বলছি, তোমাদের দাদাভাই যদি কাজে বেরোয় আমি বাসি কাজ ঝটপট করে করে নিই, পরে স্নান করি। আর এদিকে আটা টাটা মেখে চলে এসেছি, এসে দেখছি ঘুগনিটা হয়ে গেছে। আর আমি নামানোর সময় ধনেপাতা দিয়ে দিয়েছি, ধনেপাতা দিয়েছি বলে সেজন্য আর গরম মশলার ঘি দিইনি। তাহলে চলো রুটিগুলো এক এক করে ছেঁকে নিই। আর এদিকে আমি চাটু বসিয়ে দিয়েছি গরম করার জন্য। গরম হয়ে যাওয়ার পরে আমি চাটুতে দিয়ে দিয়েছি আর মানে রুটিগুলো এক এক করে বেলে ছেঁকে নিয়েছি, হটপটে রেখে দিয়েছি। এবার চলো তোমাদের দাদাভাইকে খেতে দিয়ে দিই, কারণ তোমাদের দাদাভাই তো স্নান করে পুজো দিতে বসে পড়েছে। আর এটাতে যেহেতু আমি আটা মেখেছিলাম, তাই বাটিটা একটু ভিজিয়ে রাখছি, শুকিয়ে গেলে উঠবে না। এইদিকে ঘরে নিয়ে যাচ্ছি হটপটটা, নিয়ে গিয়ে থালা আর গ্লাস বাটিটা ধুয়ে নেব। ধুয়ে নিয়ে ওতেতেই তোমাদের দাদাভাইকে খেতে দেবো, মানে থালায় দেবো রুটি, বাটিতে দেবো ঘুগনি আর গ্লাসে দেবো জল। এবার চলো তাড়াতাড়ি করে বেড়ে নিয়ে যাক, কারণ 8টা তো বাজতে গেল, তোমাদের দাদাভাই বেরিয়ে যাবে ঠিক 8টা 10-15-র মধ্যে, সেজন্যই তাড়াহুড়া করে করছি। আর এদিকে তো মাঝখানে সোনামা উঠে পড়েছিল, ওকে খাওয়ালাম, খাইয়ে টাইয়ে নিয়ে তারপরে এদিকে আবার রুটি মানে বাড়তে এসছি। আমার রুটি ছ্যাঁকা হয়ে গেছে, তারপরেই সোনামা উঠেছে। তার আগে উঠে পড়লে আরও আমার দেরি হয়ে যেত। আর এদিকে শুকনো শুকনোই করেছি, যেহেতু তোমাদের দাদাভাই অফিসে খাবার নিয়ে যাবে টিফিন কারি করে, নাহলে ঝোল ঝোল করলে পড়ে যাবে। আর সেই খাবে তো দুপুরবেলা, আর নষ্ট হয়ে যাবে, ওর জন্য আমি মানে হালকা করে রেখে দিয়েছি। ওর খাবারটা একটা পাত্রে ঠান্ডা করতে দিয়েছি যাতে নষ্ট না হয়। তাহলে চলো খেতে দিয়ে দিই। আর আমার খেতে দেওয়া হয়ে গেছে। আর এদিকে তোমাদের দাদাভাই এখনও পুজো দেওয়া হয়নি, পুজো দেওয়া হয়ে গেলেই খেতে বসে পড়বে। আমি ততক্ষণে ও টিফিন কারিতে খাবারগুলো ভরে নিয়ে তারপরে ব্যাগে ভরে দিই। আর এদিকে দেখো তোমাদের দাদাভাইয়ের কিন্তু খাওয়াও হয়ে গেছে আর জামা প্যান্টও পরা হয়ে গেছে। তাই ঝটপট করে সব কাজগুলো করে নিচ্ছি, কারণ ও বেরিয়ে যাওয়ার পরেই আমাকে আবার বাসি বিছানা তুলতে হবে, ঘরে টুকিটাকি কাজ করতে হবে। যেমন তোমাদের দাদাভাই এই খাবারগুলো খেয়ে যাবে, সেই থালাগুলো মাজতে হবে, এই রকম সব কাজ করতে হবে। আর চান তো বড় জিনিস, চান আর পুজো, চান পুজো হয়ে গেলে আর মানে টুকিটাকি কোনো কাজ অতটা গায়ে লাগে না। চানটাই মেন, চান না হলে আর কিছুই ভালো না। কারণ চানের সময় অনেক কিছু জামা কাপড় বেরোয় তো কাচাকুচি করতে হবে। আর প্রত্যেক দিনই আমার এক বালতি জামা কাপড় বেরোয়। আর ওইদিকে দেখেছো এক বালতি জামা কাপড় কাচবো, তার জন্য ওখানে সব জমিয়ে রেখেছি। আর এদিকে তোমাদের দাদাভাইকে জিজ্ঞাসা করছি ওষুধ খেয়েছো, চোখে চশমা পরোনি, কারণ সুগার আছে। আবার তোমার আছে চোখে একটু সুগার থাকলে সেসব মানুষরা চোখে একটু কমও দেখে, সেই কারণে আবার চশমাটা পরে নিল। আর এদিকে তোমাদের দাদাভাই বেরিয়ে যাচ্ছে, দেখতেই পাচ্ছ ঘড়িতে কটা বাজে। আর এদিকে ঠাকুর নমস্কার করে বেরিয়ে গেল। আর এদিকে তো সোনামা চেঁচাচ্ছে, কারণ ভয়েস ওভারটা তো কমিয়ে দিয়েছি, ওর জন্য তোমরা বুঝতে পারছো না। যাই হোক, ও বেরিয়ে যাক, বেরিয়ে যাওয়ার পরে তারপরে বাকি সব কাজগুলো করব। তারপরে এই তোমাদের সামনে অনেকক্ষণ পর এসেছি, প্রায় 12টা কি 12:30টার মতন বাজে। এখন সোনামাকে খাইয়ে চান করিয়ে ঘুম পাড়িয়ে রান্না বসিয়ে দিয়েছি। আর এদিকে হচ্ছে তোমাদের আমার বড় আন্টি তাল ঘষছে, মানে তালের বড়া আর তালের মালপোয়া হবে। তোমাদের দাদাভাই খেতে চেয়েছে। আর তোমাদের বললামই সুগার, আর সুগার মানুষদের মিষ্টি আলু এগুলো বেশি খেতে ইচ্ছা করে, বারণ করলেও শোনে না। আর বছরেই এক একটা দিনই তো খাবে, আর প্রত্যেক দিন তো হয় না। যাই হোক, আর ওষুধ তো চলছে। আর এদিকে তোমাদের সাথে তো বলাই হয়নি কি কি রান্না করছি। কচুর শাক ছোলা দিয়ে আর নারকেল দিয়ে, যেহেতু নারকেল আনা হয়েছিল ইয়েতে দেবে তালের বড়াতে, সেই কারণে তাই অর্ধেক নারকেল কচুতে দেওয়া হয়েছে আর অর্ধেক নারকেল দেওয়া হয়েছে তালের বড়া। আর এখানে রান্না হচ্ছে আলু পটলের ঝোল, মানে কচুর শাক আর আলু পটলের ঝোল রসা রসা করলে তো মানে এতগুলো মানুষ খাবো তো তরকারিতে টান পড়ে যাবে, তাই একটু আমি ঝোল ঝোল করেই নামিয়েছি। আর এদিকে দেখছি আলুগুলোও সেদ্ধ হয়ে গেছে, খুন্তি দিয়ে ভেঙে দেখলাম আলুগুলো সেদ্ধ হয়ে গেছে। তাহলে এবার চলো এবার ঘি গরম মশলা দিয়ে এটা এবার নামিয়ে ফেলি। তারপরে আবার কিছুক্ষণ পর তোমাদের সামনে আসলাম মানে তরকারির ফাইনাল লুক দেখাতে, কারণ এখন খেতে বসবো, তাই ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করে দিই আজকে কী কী রান্না হয়েছে। সেটা তোমরা দেখেছোই কড়াইয়ের মধ্যে, কিন্তু নামানোর পরে তো আর দেখানো হয়নি, সেটাই তোমাদেরকে দেখিয়ে দিলাম। তাহলে চলো ভাতটা বেড়ে খেয়ে খেয়ে নেওয়া হোক, কারণ এখন বড় আন্টি তালের বড়া করবে বলে তার জন্য ওটাকে তালের বড়াটাকে ফাটাচ্ছে। আর আমি এদিকে সবাইকে ভাত খেতে দিয়ে দিই, আর সবাইকে খেতে দেওয়ার পরে তারপরে আমি খেতে বসেছি। আর ওই নারকেলটা দেখলেন আর্ধেকের মধ্যে কচু ভাতে মাখা দিয়েছি, আর অর্ধেকের মধ্যে দিয়েছিলাম ওল ভাতে মাখা। নারকেল দিয়ে ওল ভাতে মাখা খেতে ভালোই লাগে গরম ভাতে। আর এদিকে তোমাদের দাদা ভাই তো চলে এসছে, বলাই হয়নি তোমাদেরকে, কারণ ওকে বলেছে রাস্তায় খেতে, এবার অফিসেই তো খায়। অফিসের স্যারের আজকে বাবার শরীর খারাপ, সেই জন্য অফিসে বললো তোর আজকে আসতে হবে না, তুই অফিসে খাবো বললো। অফিসে নাই খেয়ে নিলাম, তাহলে আচ্ছা ফোনে চার্জ দেবো কোথায়, সেই চার্জ দিতে এসেছিলো বাড়িতে। আমি বললাম তুমি যখন দুপুরে বাড়িতে এসছো আমরা সবাই ভাত খাবো আর তুমি রুটি খাবে, তার থেকে তুমি আমাদের সাথে ভাতই খেয়ে নাও। সেই কারণে ও ভাত খেয়ে নিল। আর এইদিকে বড় আন্টি তালের বড়াগুলো ভাজছে, আর পাশে ছোটো একটা বাটিতে দেখছো ওটা হচ্ছে মালপোয়া হবে। তাহলে চলো ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটি ভালো লেগে থাকলে একটা করে লাইক কমেন্ট করে দেবে। আসছি আবার নতুন একটা ভিডিও নিয়ে, ততক্ষণ তোমরা সুস্থ থেকো, ভালো থেকো, টাটা, বাই বাই।
তালের বড়া আর মালপোয়া, তা অমন করে খায়, একটু চিড়ে চিড়ে খাও। চিড়ে চিড়ে খাবা না? না, তা কি খাচ্ছ? মালপোয়া? ও বাবা, দোলে দোলে করে। সোনা মা, দোলে দোলে করছো? কি হয়েছে? ঘুম থেকে উঠেছো, ভালো লাগছে না? ভালো লাগছে না? ভালো হয়েছে? কেমন হয়েছে? এমন হয়েছে? এমন এমন হয়েছে? এমন? ও।